গুড নুন বন্ধুরা, এখন বাজে দেখো 12টা 5। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো 22 তারিখ, ঠিক আছে? অনেকদিন পর ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো স্নান টান করে চলে এসেছি, রান্নাবান্না করব। তো ভাবলাম ব্লগটা শুরু করে দিই। আর আজকে রাম মন্দিরের উদ্বোধন, তো একটু ভোগ রান্না করবো, নিরামিষ রান্নাবান্না করব, ঠিক আছে? ভেবেছিলাম ঠাকুর পূজাটা দেবো, তো পূজা বলছে মা তোমাকে পূজা দিতে হবে না, আমি ঠাকুর পূজাটা দেবো। তো ও গেছে স্নান করতে, আয়ুষও গেছে স্নান করতে, আর হাজবেন্ড উপরে কাজ করছে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমাদের আয়ুষ স্নান করে চলে এসেছে, সোয়েটার পরে নিয়েছে। আর খুব ঠান্ডা আজকে, রোদ্দুর উঠেনি, রোদ্দুরে দেখা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? 12টা বেজে গেছে, রোদ্দুর উঠেনি। তো প্রথমে কাটছি গাজর, ঠিক আছে? সব ঠান্ডা হয়ে আছে, ফ্রিজ থেকে বের করেছি, আরো ঠান্ডা লাগছে।
যে ঠান্ডা পড়েছে কি বলবো, জল ধরতে পারছি না, মনে হচ্ছে বরফের টুকরো। তো এখানে চাল আর ডালটা ধুয়ে নিলাম, তারপর সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কি করব, রান্নাবান্না তো করতে হবে ঠান্ডা হলেও। তো এখানে কুকারে রান্নাটা করব খিচুড়িটা। তো ডাল আর চালটা ধুয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে দেব, আর যা যা লাগে খিচুড়িতে সব দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম লবণ, হ্যাঁ সবজিটা ভেজে নেব। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো সামান্য, আর এখানে আদা কুড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এখন দেব একটু ধনিয়ার গুঁড়ো। তো সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিলাম। এখন নারকেল ছিল কোড়ানো, ফ্রিজের মধ্যে ছিল, তো দিয়ে দিলাম, ভালো লাগে। হ্যাঁ, তো এখন কুকারটা বসিয়ে দেব। কি ঠান্ডা লাগছে কি বলবো। কড়াইটা তুলে একটু হাতটা গরম করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, ডেকে ডেকে ভাজি করব।
দিতে ভুলে গেছি, এই দেখো এই চালটা ram mandir থেকে হ্যাঁ পাঠিয়েছে, তো এটা দিতেই ভুলে গেছি, হঠাৎ করে মনে পড়লো। তো এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, ঠিক আছে। এই আমার ভোগ রান্না হচ্ছে।
শীতের দিনে সবজির কালারগুলো দেখতে এত সুন্দর লাগে, কি বলবো। নানা রঙের সবজি। তাই এখানে দেখো আয়ুষ বলছে মুড়ি খাবে। সকালবেলা টিফিনে আজকে মুড়ি পাক দিয়েছি গুড় দিয়ে, সাথে নারকেল দিয়েছি, ভালো লাগে খেতে নারকেল দিয়ে গুড় দিয়ে মুড়ি পাক দিলে। তো ও রোজ দিনে স্নান করে এসে কিছু না কিছু খায়, তো আজকে বলছে এটা খাবে, তো ওকে একটু দিয়ে দিলাম। আর এখন আমি এদিকে দেখো বেসনের জন্য বেসনটা গুলে নিচ্ছি। এখানে আটা দিলাম, তারপরে বেসন, সুজি, একটু চিনি, তারপরে একটু সাদা তিল, হলুদ, লবণ সব কিছু দিয়ে ব্যাটারটা মাখিয়ে কিছুক্ষণের সময়ের জন্য রেখে দেবো, তাহলে ভালো হবে। আর সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, কারণ এটা একদম লাস্টে দেবো তো, তাই ভালো করে সিদ্ধ করে ভাজি করে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখো, হালকা মানে ওয়েদারটা পরিষ্কার হয়েছে, রোদ্দুর উঠেনি, পরিষ্কার হয়েছে, জাস্ট পরিষ্কার হয়েছে। প্রচণ্ড ঠান্ডা, আর এদিক দিয়ে জানলা দিয়ে বাতাস আসছে, কনকনে বাতাস, খুব ঠান্ডা লাগছে, রান্নাবান্না ছেড়ে দিতে ইচ্ছে করছে। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, দুটো সিটি দেওয়ার পর নামিয়েছি। তো দেখো গরম জল বসিয়েছি পাশে কারেন্টে চুলাতে, তো গরম জলটা পরে দিয়ে দেবো। সবজিটা এখন দিয়ে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে কুকারের মধ্যে রান্না করা যাবে না, চেঞ্জ করতে হবে। তো একটা বড় পাত্রে নিয়ে নিলাম। দেখো সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, হলুদটা কম হয়েছে। আর এখানে জলটা ভালো করে ফুটিয়ে তারপরে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো বেশি হালকা করব না, বেশি ঘনও করব না, মিডিয়াম রাখবো খিচুড়িটা। আবারও একটু হলুদ দিলাম, হ্যাঁ, তারপরে কালারটা আসলো। কেমন হয়েছে খিচুড়িটা কমেন্ট করে জানাবে। অনেকে পায়েস রান্না করে খেয়েছে, তো আমার কাছে পায়েস রান্নার জন্য চাল দুধ কিছুই ছিল না, তাই আমি পায়েসটা রান্না করে খিচুড়ি রান্না করে নিয়েছি। হ্যাঁ, তো যে চালটা দিয়ে গেছে সে বললো ভাতের মধ্যে দিয়ে দিতে, তারপর সবাই খেয়ে নিতে। তো ভাবলাম ভাত রান্না না করে খিচুড়িটা রান্না করলে ভালো হবো। একদিকে ওয়েদারটা খুব ঠান্ডা, হ্যাঁ, খিচুড়িটাই ভালো লাগবে। তো লাস্টে দেখো দিয়ে দিলাম একটু ঘি, পরে আর একটু ঘি দিয়েছি। এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো।
তো এখন করছি ফুলকপির বড়া। এই কড়াইটা সম্বাস ফোড়ন যেটা করেছি সেই কড়াইটার মধ্যেই ফুলকপিটা ভাজি করছি।
সব এলোমেলো করে ঘর পরিষ্কার করছে পূজা রানী। এই দেখো, দেখেছো, সব লন্ডভন্ড করে দিয়েছে, সব লন্ডভন্ড করে দিয়েছে পূজা রানী, সব লন্ডভন্ড, সব লন্ডভন্ড হয়ে গেছে। এই দেখো,
দুদিন হয় না
ঘর পরিষ্কার করছে পূজা।
ফুলকপি ভাজি আমার হয়ে গেছে, এখন লাস্ট করছি বেগুন ভাজি। এই দেখো বেগুন ভেষণি করছি, একটা একটা করে এতক্ষণ করলাম, এখন কয়েকটা করে করে নেব। অনেকক্ষণ হয়ে গেছে আমি রান্নাঘরে আছি, রান্নাঘর থেকে বেরোতে হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো, ঠান্ডার কথা আর বলে লাভ নেই। তো এখানে একটু নিয়ে নিলাম, বৌদির বাড়িতে দিয়ে আসবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বৌদির বাড়িতে যাচ্ছি একটু প্রসাদ দিয়ে আসতে। ঠিক আছে, এই দেখো, এই দেখো বৌদির বাড়ি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কেউকে যাব না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
আরে খাইছে এটা আবার কেলিগা।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। দাঁড়া দাঁড়াও, সামনে গেল।
জয় শ্রীরাম। হয়েছে নি একদম ভোগের মতো,
একদম একদম ফাটাফাটি।
ভোগের মতো এসে নিয়ে দেখ মুলি মুলি কেমন দাদা বাজার খুব সুন্দর তো, আর বেগুনের সাইজ তো খুব সুন্দর। বাবা রে বাবা,
আমরা খুলে দেই ছবি তুলো, খুলে দিই।
না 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 দেখাইছি তো।
বাজার ওখানে সামপরের ভিতরে বাজার থেকে।
খাচ্ছে খাচ্ছে। জয় শ্রীরাম। রাম মন্দিরের প্রসাদ,
আরে আমি তো প্রসাদ দিয়ে গতি হলো।
কেমন খাইতাম।
প্রসাদ দিয়ে গতি হলো। বসবো না, খাবো এখন গিয়ে খাবো। করছি টিং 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 টিং।
আমরা পিকনিকে যাইতাম, আমার দুইটা গান শিখাইও।
আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দেবো ডান্স। এই দেখো আমার পিছে পিছে চলে আসলো। কি আমার পিছে পিছে চলে আসলি কেন? হ্যাঁ, মিয়াও মিয়াও
দেব।
সেরা হয়েছে, সেরা।
সত্যি গো,
সেরা।
ডেবা ডেবা করিলি।
স্বাদ হচ্ছে।
প্রসাদের মতোই চিনি কো আগে।
হয়েছে তো,
অযোধ্যার প্রসাদ।
অযোধ্যার প্রসাদ,
হয়েছে হয়েছে,
না ভাই নিছে, ভাই নিছে,
অযোধ্যার প্রসাদ আসলে ঠিক আছে।
হবে, স্বাদ হয়েছে। এখন তোমরা কি খাও, ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ, পূজার বাবা যদি কয় স্বাদ হয়েছে তাহলে স্বাদ হয়েছে, ঠিক আছে।
খাইয়া দেখো।
বদির বাড়ি থেকে বাড়িতে চলে আসলাম। তো পেটেও খিদে লেগেছে, সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, ঠিক আছে। তো এখন সবাই খেয়ে নেব। বেলা এখন 2টো বেজে গেছে। তো আয়ুষের জন্য একটা একটা করে সবজি বেছে বেছে তারপরে খিচুড়িটা নিতে হচ্ছে। ও শুধু গাজরটা খাবে আর বাকি কিছুই খাবে না, ফুলকপি, মূলো, ছিম, বিনস কিছুই খাবে না। তো ফুলকপির বড়া আর বেগুন বেসনের সাথে আছে লেবু, আর ভেজে নিয়েছি পাঁপড়।
Beauty spot,
প্রসাদ গালো
beauty spot.
Beauty spot হয়ে গেছে খিচুড়ি দিয়ে। এই দেখো পূজার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হচ্ছে। এই দেখো আমি খাচ্ছি, ঠিক আছে।
শেষ মনে লাগাই দেখছি একদম লাগুই না, উল্টা কষণ বাড়ি খায়া লেগে যায়।
লাইট জ্বালানো নেই, একটা লাইট তো বেশি পাওয়ারফুল নয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম, এখন রেস্ট করব। আজকে তো ভিডিও নেই, এডিট টেডিটের কোনো কাজ নেই, তো এখন একটু ঘুমাবো। বাজে 3টা বাজেনি, 10 মিনিট বাকি আছে, ঠিক আছে। বিকালে আবার কাজ বাজ করব। উপরে আসলাম কাপড় তুলতে, একটু মেশিনের কাজও করব। তো ব্লাউজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব নিচে, হ্যাঁ, তারপরে পরে আর লটকন বানাবো, এখন আর দেবো না, সন্ধ্যা হয়ে গেছে, হাজব্যান্ডও চলে এসেছে, গিয়েছিল শ্বশুর বাড়িতে, তো ভাবছি গিয়ে একটু চাটা করব। তো তোমাদের ফুল লুকসটা একটু দেখিয়ে দিই। তো সামনের গলাটা এমন হয়েছে, boat neck princess cut blouse, আর সামনে পিছন একই সেম ডিজাইনই হয়েছে। পরে লটকনটা দেব। চা হয়ে গেছে।
চা করে নিয়েছি, ঠিক আছে, চা হয়ে গেছে আমার। এই আয়ুষ নাও, কোথা থেকে আনলে?
বাবা বাবার কাছে বাংতে আসে না, তাই দোকানদার
আচ্ছা আচ্ছা, দিদির একটা, তুমি একটা নিয়ে নাও, দিদির এটা দিয়ে দিও, ঠিক আছে। পূজা দুধ বয়াইছি, মনে রাখিস একটু, আয়া দেখি দুধ চাইলে আমার ডাক দিস. তো যাচ্ছি চা নিয়ে উপরে, হাজব্যান্ড উপরে কাজ করছে, আমিও কাজ করব। তো চাটা নিয়ে যাচ্ছি, আর আয়ুষে দেখো একটা বিস্কিট দিল, উঠতে পারছি না, কেউ যদি একটু এগিয়ে আসতো তাহলে ভালো হতো, কেউ আসবে না। নিজের পথ নিজে হাঁটতে হবে, কেউ আসবে না। দেখি ই মা, হরে কৃষ্ণ। তো দুজনে বসে বসে এখন চাটা খাবো, চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে দেখা করব, একটা কল করব, তাই কিছু শুট করতে পারবো না, ঠিক আছে? ভাগ্নির সাথে কথা বলবো।
চা খেয়ে লটকন বানিয়ে নিয়েছি, অনেকগুলো লটকন দিয়েছি, একটার ভিতরে দুটো, দুটোর ভিতরে তিনটে লাগিয়ে দিলাম।
তো এখন বাজে 9টা বাজার 5 মিনিট বাকি। এখানে বেগুন ভাজি করছি, আর এখানে খিচুড়িটা গরম হচ্ছে, ভাত গরম হয়ে গেছে, আর আলু ভাজি হয়েছে। তো আজকে রাতের খাবার হচ্ছে খিচুড়ি, আলু ভাজি, অল্প একটু ভাত আর আলু ভাজি, ঠিক আছে। বেগুন ভাজিটা হয়ে গেলে খেয়ে নেব, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি। জয় শ্রীরাম। তোমাদের যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।